আসসালামু আলাইকুম, welcome to রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে দারুণ একটি রেসিপি শেয়ার করব। ইনস্ট্যান্ট নুডলস দিয়ে খুব মজাদার সহজ একটি রেসিপি তৈরি করতে পারবেন। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতে আরো বেশি মজা। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখে নিই। এর জন্য এখানে আমি কোকোলা নুডলসটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নুডলসটা ব্যবহার করতে পারবেন। আগে থেকে পানিটা গরম হতে দিয়েছি। এখন নুডলসগুলো সিদ্ধ করে নিব। নুডলসটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন পানি ঝরিয়ে নিব। এরপর একটি বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি আর কয়েকটি কাঁচামরিচ কিউব করে কেটে নিয়েছি। নুডলসের সাথে ইনস্ট্যান্ট যে মশলাটা থাকে দুই প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। এবার প্রথমে এই মশলাগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া পানি ঝরিয়ে রাখা নুডলসটা। এবার ডিমের মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এরকম ভাবে মিশিয়ে নিতে হবে যেন নুডলসের গায়ের সঙ্গে সঙ্গে ডিমগুলো খুব ভালোভাবে লেগে যায়। আর এখানে আমি দুই ধরনের চিজ ব্যবহার করব, স্লাইস চিজ আর মজারেলা চিজ। আপনারা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। এবার চুলায় প্যান বসিয়ে দুই চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে গিয়েছে। এখন যে নুডলসটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর পাতলা করে এইভাবে ছড়িয়ে দিলে খেতে বেশি মজা লাগে। এবার এইভাবেই ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিট। তাহলে দেখা যাবে এক পাশ খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টিয়ে নিব। হাত দিয়ে উল্টাতে গেলে এটা খুলে যাবে। এইভাবে একটি প্লেটের সাহায্যে উল্টিয়ে নিবেন। এবার আবারও প্যানের মধ্যে দুই চামচ বাটার দিয়ে দিব। দিয়ে এই পাশটা আবারও এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিব। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো টমেটো সস। সসটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। এভাবে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে চারপাশে লাগিয়ে নিতে হবে। এবার উপর থেকে আমি টপারগুলো ব্যবহার করব। আমি এখানে চিজের পরিমাণটা বেশি রেখেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আমি চিজটা বেশি পছন্দ করি, তাই এখানে চিজটা বেশি দিয়েছি। আর দিচ্ছি ফ্রোজেন করা গ্রিন ক্যাপসিকাম, আর দিচ্ছি ব্ল্যাক অলিভ, আর সব শেষে দিয়ে দিব অরিগানো। আর এইভাবে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের মতো। এই তো হয়ে গিয়েছে। হাতে পাঁচ মিনিটের সময় নিয়ে আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারবেন। তাহলে আমার আজকের এই খুব সহজ নুডলস পিৎজা রেসিপিটি কেমন লেগেছে তা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন।
আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।